জিনিস কই?
একটা রামদা এখানে আছে, ওই রামদাটা নিলে জিনিস নাই।
জিনিস কই? জিনিস জিনিস কই?
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পুলিশের অভিযানে শীর্ষ তালিকাভুক্ত দুর্ধর্ষ সন্ত্রাসী ও চাঁদাবাজ মোহাম্মদ সোহেল ওরফে ট্যাটো সোহেল গ্রেফতার হয়েছেন। তিনি চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, ছিনতাই সহ বারোটির বেশি চাঞ্চল্যকর মামলার আসামি এবং একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক ছিলেন।
সব থানায় অভিযোগ করছে, কালকে পুলিশ আসছে আমার জন্য গিয়ে ঘরের জন্য থানায় আস- আমার থানা থেকে কল দিয়ে বলতেছে একদিন ওই রাত একটু সেফটি থাকার জন্য। হ্যাঁ, তো তোমার বদর সাহেবের বলবো যে নেক্সট ভিডিও ভয়ঙ্কর হবে।
পুলিশ জানায়, সোমবার বাড়ি থেকে আনোয়ারা থানা পুলিশ তাকে গ্রেফতার করে। মঙ্গলবার দুপুরে থানায় আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি গণমাধ্যমকে জানানো হয়। ট্যাটো সোহেলের বিরুদ্ধে আনোয়ারা, কর্ণফুলী, পটিয়া ও রাউজান থানায় একাধিক মামলা রয়েছে। পুলিশ আরও জানায়, আনোয়ারা থানায় তার বিরুদ্ধে প্রায় পঁচিশ লাখ টাকা চাঁদার দাবির অভিযোগে পৃথক মামলা রয়েছে। গ্রেফতারের পর প্রয়োজনীয় আইনানুগত প্রক্রিয়া শেষে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে।